লোকসভা দুদফার ভোটের শেষে আজকেই প্রধানমন্ত্রী ফের একবার রাজ্যে এসছেন। সামনেই তৃতীয় দফার ভোট সাতই মে। এই তৃতীয় দফা ভোটের আগে রাজ্যে একটা অনভিপ্রেত ঘটনা ঘটে গেছে। প্রধানমন্ত্রী রাত্রিবাস করবেন রাজভবনে, কিন্তু তার আগেই রাজভবনে খোদ রাজ্যপালের বিরুদ্ধে যৌন হয়রানি বা যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন ওই রাজভবনের একজন মহিলা কর্মী, যা নিয়ে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রেস বিবৃতি দিয়েছেন রাজ্যের প্রতি অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আমরা একটুখানি শুনে নেব যে চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যপাল সম্পর্কে কি উক্তি করেছেন।
রাজ্যপাল, তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে?
বলার অপেক্ষা রাখে না তিনি কোন দিকে তীর ছুঁড়েছেন। সরাসরি একেবারে রাজ্যপালকে তিনি কাঠগড়ায় তুলেছেন। যদিও পুরো ঘটনা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু এখানেই হচ্ছে মজা। যখন শাসক দলের কারোর বিরুদ্ধে যখন অভিযোগ ওঠেন তখন এই মন্ত্রীরাই বলেন যে তদন্ত সাপেক্ষ ব্যাপার, তার আগে কাউকে আমরা অপরাধী বলতে আমরা রাজি না বা অপরাধী বলা যায় না। কিন্তু যখন বিরোধী দলের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে তখন কিন্তু আগ বাড়িয়ে সঙ্গে সঙ্গে বলে নেওয়া যায় বা বলে বলা যেতে পারে যে এই ঘটনা সত্যিকারের ঘটনা। ফলে রাজ্যপাল খোদ রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ তদন্তের সাপেক্ষ কতটা সত্যি কতটা মিথ্যা এই সবটাইতে এখনও অনেকটা সময়ের ব্যাপার। তার আগেই রাজ্যের অর্থমন্ত্রী শুধু তা নয়, খোদ মুখ্যমন্ত্রীও তিনি একেবারে একদম মঞ্চ থেকে তিনি ভাষণ দিয়ে বলেছেন যে সন্দেশখালির ঘটনা কেউ কিন্তু মনে রাখতে হবে। সন্দেশখালির ঘটনাকে আড়াল করার জন্য কি রাজ্যপালের বিরুদ্ধে এই ঘটনা তাহলে ঘটানো হলো, এই অভিযোগ তোলা হলো? তো প্রশ্ন আসবেই এখানে। প্রধানমন্ত্রী রাজভবনে আসবেন, রাত্রিবাস করবেন, কিন্তু তার আগে হঠাৎ এই ধরনের একটা অভিযোগ ঠিক তার সেই দিনকেই কেন? এর কোথাও যোগসূত্র আছে? Banglar khobor আমরা কিন্তু ঠিক এই জায়গাতে বারবার করে একটা আলোকপাত করার চেষ্টা করছি, দৃষ্টিপাত করার চেষ্টা করছি। কেন প্রধানমন্ত্রী আসার দিনই এই ধরনের একটা অভিযোগ আনা হলো? যেটা আমাদের যেটা মনে হচ্ছে যে ত্রিমুখী একটি কৌশল নিয়েছেন তৃণমূল কংগ্রেস। প্রথমত মহিলাদের যৌন হয়রানি বা মহিলাদের এই ধরনের শ্লীলতাহানির ঘটনায় সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তাতে ব্যাপক তৃণমূল কংগ্রেস চাপে রয়েছে। সারা রাজ্য জুড়ে এর একটা কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে বা প্রভাব পড়েছে, ইতিমধ্যেই পড়েছে। ফলে এই সন্দেশখালির ঘটনার মোড় অন্যদিকে ঘটানোর জন্য, দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্যই কি রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এনেছেন এই মহিলা? এটাও কিন্তু একটা আমাদের সন্দেহের তালিকায় থাকছে। দ্বিতীয় সন্দেহ কি, যে প্রধানমন্ত্রী যেহেতু রাজভবনে রাত্রিবাস করবেন, সেই জায়গায় এই রাজভবনে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা যখন তার কানে আসবে, তিনি সামান্য হলেও তিনি বিব্রত বোধ করবেন। চাপে থাকতে চাপে রাখতে চাইছেন তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রীকে। এটা গেল দ্বিতীয়। আর তৃতীয় যেটা যেটা মনে করা হচ্ছে যে মহিলাদের প্রভাবিত করতে এবারে বিজেপি বা প্রধানমন্ত্রী নানা ধরনের তিনি কর্মসূচি গ্রহণ করেছেন বা প্রকল্পের কথা তিনি ঘোষণা করেছেন। ফলে আমরা যারা এই পেশার সঙ্গে যুক্ত, সাংবাদিকতার সঙ্গে যুক্ত, আমরা বিভিন্ন জায়গায় যে আমরা অ্যাসেসমেন্ট করেছি, আমরা যে বিভিন্ন জায়গায় আমরা ভোটারদের মন বোঝার চেষ্টা করেছি, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী যে মহিলাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছেন তাতে কিন্তু বেশ কিছু মহিলা তারা কিন্তু এইখানটায় তারা একটা প্রভাবে প্রভাবিত হচ্ছেন। তৃণমূল কংগ্রেস এই মহিলা ভোটারদের উপরে নির্ভরশীল এবং মহিলাদের দিকে লক্ষ্য রেখে, মহিলা ভোটারদের দিকে লক্ষ্য রেখেই লক্ষ্মীর ভাণ্ডারকে ডবল করে দেওয়া, বৃদ্ধ ভাতা বাড়িয়ে দেওয়া বা আরও যে সমস্ত মহিলাদের এই সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলি কিন্তু তারা দিচ্ছেন। ফলে সেই জায়গায় ভাগ বসাতে গিয়ে বিজেপির সঙ্গে তাদের যে টানাপোড়েন, এই মহিলা ভোটারদের যে ভাগ হয়ে যাওয়া, এটা তৃণমূল কংগ্রেস মনে করছে তাদের ভোটের পক্ষে ক্ষতি হতে পারে। হয়তো সেই কারণেও হয়তো এই মহিলা ভোটারদের প্রভাবিত যাতে করতে না পারে বিজেপি, এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং তাকে যদি মঞ্চ থেকে বলে মহিলাদের প্রতি বিজেপির যে আচরণ বা তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা যদি তারা বলতে পারে, তাতেও হয়তো কিছুটা মহিলা তারা হয়তো আবার পিছনে ফিরে আসতে পারে বা তাদের ভোটের ভোটাররা যারা ছিল তারা হয়তো আবার পিছিয়ে আসতে পারে। এবং আজকে যেটা প্রধান বা মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমানে বিভিন্ন মঞ্চে তিনি কিন্তু বারবার করে বলেছেন যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে এবং সেটা নারী সম্মানের কিন্তু পরিপন্থী। কিন্তু সন্দেশখালির ঘটনা যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু ঘুণাক্ষরেও তিনি আনেননি, যদিও বিজেপি কিন্তু সন্দেশখালী ঘটনাকে তাদের প্রচারের আলোয় নিয়ে এসছে। ফলে এই যে মহিলাদের যৌন নির্যাতন বা মহিলাদের সম্মান নিয়ে দুই দলের মধ্যে যে টানা পড়েন এবং রাজনীতি রাজনৈতিক যে হাতিয়ার করা, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং দুঃখের বিষয়। মহিলাদের মান সম্মান একেবারে মহিলাদের হাতে, ফলে রাজনীতির ঘুঁটি হিসাবে মহিলাদের এই সম্মানকে তারা রাজনীতির ঘুঁটি করা কতটা মহিলাদের সম্মান জানানো হচ্ছে সেটা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই গেল। তবে এত কিছুর পরেও আদৌ থেকেই এই তৃণমূল কংগ্রেস বা বিজেপি মহিলাদের যে গুটি সাজানো হচ্ছে বা তাদেরকে যে দাবার গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে সেটা কি ভোটে তার প্রতিফলন ঘটবে? তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।